আধিপত্য হারাচ্ছে ডলার, শক্তিশালী হচ্ছে যেসব মুদ্রা। যুক্তরাষ্ট্রের একতরফা নীতির মোকাবেলায় নানা প্রচেষ্টার অংশ হিসেবে ইরান, রাশিয়া তাদের লেনদেন থেকে ডলার বাদ দিয়েছে। ইরান রাশিয়ার মধ্যে যেসব কারণে লেনদেন ক্ষেত্রে ডলারকে পাশ কাটিয়ে যাওয়ার কারণ হিসেবে ইরানের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, যুক্তরাষ্ট্রের একপেশে নীতির কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী লেনদেনের ক্ষেত্রে ডলারের আধিপত্য ক্ষুণ্ণ করতে ভুক্তভোগী দেশগুলো চেষ্টা করে আসছে। মার্কিন নিষেধাজ্ঞার কবলে থাকা দেশগুলো ডলারের আধিপত্যের কারণে এ পর্যন্ত ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিশ্বের বিভিন্ন অঞ্চলের অনেক দেশই ডলারের পরিবর্তে স্থানীয় অথবা অন্য কোনো দেশের মুদ্রা ব্যবহারে আগ্রহী। যুক্তরাষ্ট্র ডলারের নিজে নিজের অর্থনৈতিক স্বার্থ হাসিলের পাশাপাশি রাজনৈতিক এবং সামরিক স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করছে, যা এখন সব দেশের কাছেই স্পষ্ট।
সবজি আনাস নাই কেন? আনলাম তো সেই বাজার নাই, পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ
পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়েই তো।
যুক্তরাষ্ট্রের এই আধিপত্যকামী নীতি ডলারের প্রতি বিভিন্ন দেশের আগ্রহকে তলানিতে পৌঁছে দিয়েছে।
তো সব শেষ, আবার নিয়ে আসতে হবে। আলু নাই, কিছু নাই, কোনো ইয়া নাই। পাঙ্গাস মাংসের লগে একটু তরকারি মরকারি হলে ভালো।
এছাড়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার বিরুদ্ধে
আমার কাছে পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছটাই লাগে, কোনো তরকারি ছাড়া।
ঝামেলা আছে, ওই আদা মাদা দেওয়া লাগে।
নিষেধাজ্ঞা জোরদার বিষয়টি ডলার বাধ্যের আন্দোলনকে ত্বরান্বিত করেছে।
মাছটা মোটামুটি হয়েছে, ভালোই, খারাপ না। আদা মাদা দিলে তখন আবার সেই টেস্ট হয়।
মার্কিন মুদ্রার কবল থেকে মুক্ত হতে নানা অর্থনৈতিক সংস্থাও প্রতিষ্ঠিত হয়েছে।
তানবীর এই মশলাতে রান্না করা একেবারে সেই মজা লাগে।
মার্কিন মুদ্রার কবল থেকে মুক্ত হতে নানা অর্থনৈতিক সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে, যেমন BRICS,
New Development Bank,
N D B, এটা তো আইএমএফ এর বিকল্প এনডিবি। ব্রিক্স হচ্ছে ন্যাটোর বিকল্প নাকি? আর আর আর
না, এটা তো সামরিক।
World Bank,
আর ও world bank, world bank. আর সেফ হচ্ছে আইপিএস এর বিকল্প নাকি you এর বিকল্প?
Indo Pacific Strategy. হ্যাঁ, এটা বলতে পারিস।
আচ্ছা, এছাড়া আচ্ছা এ প্রসঙ্গে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন ইইসি নাকি কথাটি উল্লেখ করা যায়। মলদোভা এবং কিউবা এর মধ্যে সংস্থাটি পর্যবেক্ষক সদস্য হয়েছে। বিশ্ব অর্থনীতির উপর পাশ্চাত্যের একচ্ছত্র আধিপত্য মোকাবেলা করার লক্ষ্যে রাশিয়ার নেতৃত্বে যেসব অর্থনৈতিক সংস্থা গঠিত হয়েছে এটি তার অন্যতম। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন ইইউ এর বিকল্প।
E E U
আচ্ছা, এছাড়া আরও দুইটি গুরুত্বপূর্ণ সংগঠন হলো সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও আর একটা ব্রিক্স।
cooperation.
বিশ্ববাজারে মার্কিন ডলার প্রভাব খর্ব করার লক্ষ্যে বর্তমানে একটা অভিন্ন মুদ্রা চালু করার বিষয়টি বিবেচনা করছে ব্রিক্স। বর্তমানে রাশিয়া এবং চীন তাদের বাণিজ্যিক লেনদেনের প্রায় সত্তর শতাংশ সম্পন্ন করছে নিজ নিজ মুদ্রায়, ইউয়ান এবং রুবলে। এছাড়া লাতিন আমেরিকার ব্রাজিল এবং আফ্রিকা মহাদেশের দক্ষিণ আফ্রিকাও ডলারে বিকল্প মুদ্রায় বাণিজ্যিক লেনদেনের পক্ষে। এসব দেশও ডলারমুক্ত বাণিজ্যিক লেনদেন প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিতে কাজ করছে। এরই ধারাবাহিকতায় এরই মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে ডলারকে বাদ দিয়েছে রাশিয়া, ইরান।
আজকে কি খাবি?
সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে ডলারের রিজার্ভ রাখার প্রবণতা কমেছে। দুই হাজার তিন সালে ছিল ছেষট্টি শতাংশ, সাম্প্রতিক বছরগুলোতে তা কমে আটান্ন শতাংশে দাঁড়িয়েছে। আইএমএফের প্রধান ক্রিস্টালিনা জর্জিভা এ বিষয়ে বলেছে, ডলারের উপর নির্ভরশীলতা কমানোর তৎপরতা আগের চেয়ে বেড়েছে। কারণ বিভিন্ন দেশ মার্কিন ডলারের উপর তাদের অর্থনৈতিক নির্ভরতার ইতি টানতে চায়। বিভিন্ন দেশের উপর আর্থিক এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপের আরোপের মার্কিন নীতি এক্ষেত্রে ভূমিকা রাখছে। যুক্তরাষ্ট্র ব্যাংকিং বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল হার্টনেট সম্প্রতি সতর্কবার্তা দিয়ে বলেছে, ডলারকে হাতিয়ার হিসেবে ব্যবহারের পরিণতি ভালো হবে না। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ধরে নিয়ে এর উপর ইউরোপের নির্ভরশীলতা থাকা উচিত হবে না। কৌশলগত স্বাধীনতা না থাকলে ইউরোপ ইতিহাস থেকে মুছে যাওয়ার ঝুঁকিতে পড়বে। এদিকে ডলারের বিপরীতে বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ মুদ্রা হয়ে উঠেছে চীনের ইউয়ান। রাশিয়া এবং চীনের বাণিজ্যিক একটা বড় অংশ, প্রায় সেভেন্টি পার্সেন্ট এখন ইউয়ানে সম্পন্ন হচ্ছে, রুবলে সম্পন্ন হচ্ছে। এ বিষয়ে রুশ বার্তা সংস্থা স্পুটনিক জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া এবং চীনের মধ্যে বাণিজ্যিক লেনদেন বিরানব্বই শতাংশ বেড়েছে এবং এসব লেনদেনে রুশ মুদ্রা রুবল এবং চীনা মুদ্রা ইউয়ান ব্যবহৃত হচ্ছে। বাণিজ্যিক বৃদ্ধির ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের দুই দেশের বাণিজ্যিক লেনদেনের পরিমাণ চব্বিশ হাজার কোটি ডলারে পৌঁছেছে। বাণিজ্যিক বৃদ্ধির ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালে দুই দেশের বাণিজ্যিক লেনদেনের পরিমাণ চব্বিশ হাজার কোটি ডলারে পৌঁছেছে। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ লিটি ওয়ান বলেছেন, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির সূচকগুলোর একটি হচ্ছে জাতীয় মুদ্রার ব্যবহার। জাতীয় মুদ্রা ব্যবহারে চীন অনেক বেশি অগ্রগামী। চীন বর্তমানে শতাধিক দেশের সঙ্গে জাতীয় মুদ্রায় লেনদেনের বিষয়ে চুক্তি করেছে। এদিকে ডলার অবনমন এবং মার্কিন আধিপত্য হারানোর বিষয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অধ্যাপক নীল ফার্গুসন বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্ববাজারে কর্তৃত্ব হারাতে বসেছে, যেমনিভাবে একসময় স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড তাদের আধিপত্য হারিয়েছে।